নমস্কার, আমি joy hazra, আপনারা রয়েছেন ওম বাংলাতে। দর্শক, এর আগে মনুসংহিতায় শূদ্র নিধন নামে বেশ কয়েকটা এপিসোড করেছিলাম, আপনারা যথেষ্ট সাড়া দিয়েছেন। আবার সেই রকমই একটা নতুন ধারাবাহিক এপিসোড করার চেষ্টা করছি প্রচলিত কুসংস্কার নিয়ে। তার আগে জানিয়ে রাখি, ওম বাংলা চ্যানেল এখন ছ হাজার সাবস্ক্রাইবারের একটা পরিবার। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের মন থেকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করার আগে দেখে নেওয়া যাক চ্যানেলের ডিসক্লেমার।
Omm Bangla চ্যানেলটি ভারতীয় সংবিধানের ধারা উনিশ এক বাক স্বাধীনতা, পঁচিশ ধর্মীয় স্বাধীনতা এবং একান্ন এইচ বিজ্ঞান মনস্কতা ও যুক্তিবাদী চিন্তা ভাবনার প্রচারের প্রতি শ্রদ্ধা রেখে পরিচালিত। আমাদের উদ্দেশ্য হল প্রকৃত শিক্ষার মাধ্যমে মানুষকে আলোকিত করা, কুসংস্কার ও অন্ধবিশ্বাস দূর করা এবং সমাজের মধ্যে বিজ্ঞানভিত্তিক চিন্তা ভাবনা প্রসারিত করা।
তো বেশ বন্ধু, এবার শুরু করা যাক আমাদের মূল এপিসোড। আমরা প্রথমেই দেখে নেব জন্ম থেকে, মানে জন্মের আগে থেকে। জন্ম নেওয়ার আগে অর্থাৎ গর্ভাবস্থায় মহিলাদের, গর্ভবতী মহিলাদের তাদের বেশ কিছু কুসংস্কার মেনে চলতে হয়। কুসংস্কার অথচ মেনে চলতে হয়, বুঝুন ব্যাপারটা। এবার যদি বলা হয় সেই কুসংস্কারগুলি কি, যেমন ধরুন চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ। আমরা প্রত্যেকেই জানি যে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় মহিলাদের কিছু খাওয়া নিষেধ, কিছু কাটা নিষেধ, কোনো কাজ করা নিষেধ, ঘর থেকে বাইরে বেরোনো নিষেধ ইত্যাদি অনেক রকম বিভিন্ন জায়গাতে জায়গা বিশেষ বিভিন্ন রকম নিষেধাজ্ঞা রয়েছে। এগুলো কি সত্যি কোনো সংস্কার, কোনো উপকার? এর কোনো খারাপ প্রভাব বা ভালো প্রভাব কোনোটাই নেই। মানুষের জীবনে সামান্যতম কিছু প্রভাব পড়ে গ্রহণের সময়, সেই জিনিসগুলো যদি একটু মেনটেন করে চলা হয় ব্যাস। আমরা অনেক সময় দেখেছি, বাড়িতে আলোচনা হতে দেখেছি যে গর্ভাবস্থায় এই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সময় কোনো ধারালো অস্ত্র দিয়ে কোনো কিছু কাটা হলে যে বাচ্চা জন্ম দেবে সেই বাচ্চার কোনো অংশ কাটা বেরোবে বা বিকলাঙ্গ হবে, এরকম কিছু ধারণা দেওয়া হয়। বাস্তব জগতে এমন দেখা যায় যারা এই ধরনের কিছু মানে না, আমি বলতে চাচ্ছি যারা হিন্দু ধর্ম ছাড়া অন্যরাও তো মানুষ, তারাও তো গর্ভাবস্থায় বিভিন্ন সময়ে বিভিন্ন রকম কাজকর্ম করে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এরকম পাওয়া যায় না। সুতরাং এটা জোর জবস্তি মানতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, এটি একটি কুসংস্কার। এবার আসি পরবর্তী কুসংস্কারে। দেখুন, একটা বাচ্চা যখন জন্ম নিচ্ছে, সেই বাচ্চাটার পরিবারের যে সমস্ত সদস্যরা রয়েছেন তাদের কাছে কিন্তু একটা ভীষণ আনন্দের সময়। কিন্তু এই আনন্দের সময়টাকে বাধা স্বরূপ একটা ছোট্ট কথা দিয়ে, একটা ছোট্ট কুসংস্কার দিয়ে আটকে দেওয়া হয়, সেটা কি? অসুচ। বর্তমান সময় অবশ্য এই অসুচ ব্যাপারটা অনেকটাই পুঙ্খানুপুঙ্খানুভাবে কোথাও মানা সম্ভব হয় না, কারণ বেশিরভাগ জন্মই হসপিটালের মধ্যে হচ্ছে। সেক্ষেত্রে দেখতে গেলে পুরো হসপিটালটাই একটা অসুচ জায়গা। আর অসুচ আগেকার দিনের যে নিয়মগুলো ছিল, বা ঘরের বাইরে তাকে থাকতে হবে, সাত দিন টানা ঘরের বাইরে অসুচ প্রক্রিয়াকে মানতে হবে, কিন্তু বর্তমান সময় কিন্তু সেগুলো আর দেখা যায় না। অত্যন্ত তো গ্রাম এলাকাতে কিছু কিছু জায়গাতে এই জিনিসগুলো দেখা যায়। তারপরেই চলে আসে সাত দিন বয়স, অর্থাৎ একটা ছোট্ট বাচ্চা, তার যখন বয়স সাত দিন তখন তাকে চুল কাটা হয় বা নাম দেওয়া হয়। সেক্ষেত্রে আমাদের সমাজে প্রচলিত কিছু কুসংস্কার রয়েছে। সেই কুসংস্কারগুলির মধ্যে যেমন একটা রয়েছে যে অক্ষর, নামের প্রথম অক্ষর বা নাম, নামটা উপর ডিপেন্ড করবে তার ভাগ্য, এমনটি মনে করা হয়, এটা একটা কুসংস্কার। অন্যদিকে রয়েছে চুল কাটানো বা নির্দিষ্ট তারিখে চুল কাটানো, নির্দিষ্ট সময়ে করা, এই যে যে ব্যাপারগুলো রয়েছে এগুলোর কোনো প্রয়োজন হয় না। পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গাতে এই জিনিসটাকে খুব ভালোভাবে দেখা হয়, বাকি কোথাও এরকম হয় না, একটা নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট সময়ে, কিন্তু এটা কোনো প্রয়োজন নেই, এটা একটা কুসংস্কার। এবার আসি, বাচ্চা যখন একটু বড় হয় তখন সে তো কোলে থাকে, তবুও মনে করা হয় যে অপর ব্যক্তিরা সেই বাচ্চার উপরে নজর লাগাতে পারে। এই নজর লাগানোটা একটা মারাত্মক কুসংস্কার। এই নজর লাগানোর উপর ভিত্তি করে বেশ কিছু আরও কুসংস্কার জড়িয়ে পড়ে, যেমন নজর কাঠি লাগানো, কালো রঙের বড় করে ফোঁটা দেওয়া, তাছাড়াও রয়েছে কালো সুতো দিয়ে শরীরের হাতে কিংবা পায়ে কিংবা গলায় মালা পরিয়ে দেওয়া বা বেরি পরিয়ে দেওয়া। এগুলো কিন্তু সমাজে প্রচলিত কুসংস্কার। একটা বাচ্চা যখন জন্ম নেয় তখন সেই বাচ্চাটা নিতান্তই একটা পরিবারের কাছে সুখের, আনন্দের, গর্বের বিষয় হয়ে ওঠে। কিন্তু সেই সময় কিছু মানুষ জন্ম নেওয়ার সময় কালকে বিবেচনা করে অশান্তি, মনের আনন্দকে নিরানন্দে পরিণত করে দিতে পারে কিছু কিছু কুসংস্কার। যেমন রাতের বেলা জন্ম নিলে সে সৌভাগ্যবান হবে না, দিনের বেলা জন্ম নিলে সে সৌভাগ্যবান হবে, এই ধরনের কিছু কথাবার্তা। যেমন এর সঙ্গে রয়েছে মঙ্গল বা শুক্রের প্রভাব যদি পড়ে তাহলে সেই বাচ্চা নাকি অশুভ হবে, তার জন্য ধর্মীয় বিভিন্ন রকম অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের মাধ্যমে সেগুলোকে শুদ্ধ করতে হয়। এই জিনিসগুলো রয়েছে, এগুলো টোটালি এক একটা কুসংস্কার। আর সবচেয়ে বড় কুসংস্কার যেটা রয়েছে সেটা হচ্ছে পুত্র সন্তান এবং কন্যা সন্তান। আমরা সচরাচর আমাদের আশেপাশে এটাই দেখতে পাই যে কোনো পুত্র সন্তান জন্ম নিলে শুভ এবং কোনো কন্যা সন্তান জন্ম নিলে সেটা নাকি অশুভ। এইরকম কিছু কিছু জায়গাতে প্রচলন রয়েছে এখনো। তো এটা একটা মারাত্মক কুসংস্কার, সমাজের একটা ব্যাধি। শুধু তাই নয়, এই বিষয়টাকে কেন্দ্র করে অনেক সময় বলা হয় যে একটা মেয়ে জন্ম নেওয়া, একটা মেয়ে জন্ম নেওয়া মানে হচ্ছে তার মাতা পিতার পূর্ব জন্মের কোনো এক পাপের ফল। ভাবুন, এই কুসংস্কারের মাধ্যমে নারী জাতিকে, মেয়েদেরকে কত বড় একটা অপমান, অপবাদ দেওয়া হয়েছে। তো যাই হোক, এরকম কুসংস্কার তুলে ধরবো আগামী এপিসোডে, আরও বেশ কিছু তুলে ধরতে চাইবো। আজকের এপিসোড জন্ম থেকে শুরু হলো, আগামী এপিসোড আসবে বিবাহ এবং মধ্যজীবন, তারপরের এপিসোড আসবে বৃদ্ধকালীন কুসংস্কার। চলুন এই পর্যন্তই আজকে শেষ করা যাক, আসছি আগামী এপিসোড নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।